আপনি কি ভয় পাবেন? স্ক্রিনটাকে ল্যান্ডস্কেপ করে নিন। আবার নিয়ে এসেছি দুটি রিয়েল হন্টেড প্লেসের বিবরণ। প্রথম স্থানে আছে জিপি ব্লক। এটি মিরাটে অবস্থিত। 1930-এর দশক থেকে এখানে কেউ থাকার চিন্তা করেনি বা সম্ভবত সাহসও করেনি। সম্প্রতি বিখ্যাত নিউজ চ্যানেল জি নিউজ কর্তৃক এখানে প্যারানর্মাল অ্যাক্টিভিটি মনিটর করা হয়েছে। কেউ কেউ বলেছেন যে তারা এই ভবনের ছাদে চারটি ছেলেকে মোমবাতির আলোতে বসে থাকতে দেখেছেন। আবার অন্যরা দাবি করেছেন যে তারা ব্লকের একটি অংশ থেকে লাল পোশাক পরিহিত একজন মহিলাকে উল্টোভাবে ঝুলে থাকতে দেখেছেন। দ্বিতীয় স্থানে আছে কলকাতা ন্যাশনাল লাইব্রেরি। 1760-এর দশকে মীরজাফর কর্তৃক বেলভেডের হাউস বর্তমান জাতীয় গ্রন্থাগার নামে পরিচিত। এই বিশাল ঐতিহাসিক স্থাপত্যের মধ্যে এমন একটি ঘর আছে যার কোনো জানালা বা দরজা নেই। এই অন্ধকার ঘরটি মিস্ট্রি হাউস নামে পরিচিত। 2010 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কর্তৃক আবিষ্কার করা হয়। রাতে এখানে ঘোরাঘুরি করতে দেখা যায় এক ক্ষীণ চেহারার কাউকে। তাকে অনেকে হেস্টিংস বলে দাবি করেন। হেস্টিংসের আত্মা এখানে একটি কালো ব্যুরো খুঁজে বেড়ায়। তিনি বিশ্বাস করতেন এই ব্যুরোতে কাগজপত্র রয়েছে যা হাউস অফ কমন্সে তার নির্দোষতা প্রমাণ করতে পারে। আবার অনেকে একটা সাদা ড্রেস পরা মহিলাকে হাঁটাচলা করতে দেখেন এবং অদ্ভুত কর্কশ শব্দ শুনতেও পান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।